আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বাংলাদেশ আসলে এমন একটা দেশ যেখানে ক্ষমতার অপব্যবহার আসলে সবাই করতে চায়, একেবারে ছোট থেকে বড় রাজনৈতিক ব্যক্তি থেকে আমলারা যে যার যার মতো করে ক্ষমতার অপব্যবহার করছে। আর ঠিক এরকমই একটা ঘটনা ঘটেতে ঘটেছে রাজবাড়িতে। আদালত কক্ষে ডেকে ভ্যান চালককে পেটালেন ম্যাজিস্ট্রেট। রাজবাড়িতে কুকুরের তাড়া খেয়ে আদালত ভবনে ডেকে এক কৃষককে বেঁধে পেটানোর অভিযোগ উঠেছে রাজবাড়ী এক নম্বর আমলি আদালতের senior judicial magistrate Mohammad Sumon হোসেনের বিরুদ্ধে। ওই ভ্যান চালক বর্তমান রাজবাড়ী সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শনিবার বিকালে জেলা আদালতের একটি কক্ষে এই ঘটনা ঘটে। আহত ভ্যান চালকের নাম আফজাল খা। তিনি রাজবাড়ী সদর উপজেলার চন্দনী ইউনিয়নের বড়াইজুড়ি গ্রামের মৃত আনসার খার ছেলে। তো এই ঘটনায় যে ভ্যান চালকের ধারাভাষ্য, সেটা খুবই আসলে ফানি একটা ব্যাপারে তাকে পেটানো হয়েছে। বৃহস্পতিবার ওই ম্যাজিস্ট্রেট শ্বশুরবাড়ি এলাকায় গেলে একটি কুকুর ধাওয়া করলে তিনি ক্ষিপ্ত হন এবং কুকুরটির মালিককে তা সন্ধান করতে বলেন। স্থানীয় স্থানীয়রা কেউ তাকে জানায় কুকুরটির মালিক এই ভুক্তভোগী ভ্যান চালক। ওই দিন রাজবাড়ী সদর থানার এক দারোগাকে দিয়ে ডেকে পাঠান তাকে। শনিবার দুপুরের দিকে ভাইকে নিয়ে থানায় গিয়ে ওই দারোগার সঙ্গে দেখা করেন। এরপর দারোগা জানান ম্যাজিস্ট্রেট সুমন হোসেন তাকে দেখা করতে বলেছেন। পরে ওই দারোগা ম্যাজিস্ট্রেট সুমনের সঙ্গে কথা বললে ভ্যান চালককে বিকেল সাড়ে তিনটা থেকে চারটার দিকে তার কার্যালয়ে দেখা করতে বলা হয়। বিকেল সাড়ে তিনটার দিকে ম্যাজিস্ট্রেট সুমনের সঙ্গে দেখা করতে গেলে সঙ্গে থাকা সবাইকে তিনি ওই ঘর থেকে বের করে দিয়ে দেন। চেয়ারের সঙ্গে দুই হাত সামনের দিকে রশি দিয়ে বেঁধে লাঠি দিয়ে পাছায় আঘাত করতে থাকেন। সন্ধ্যা ছয়টা পর্যন্ত থেমে থেমে পঁচিশ থেকে ত্রিশটি আঘাত করেন ম্যাজিস্ট্রেট। তো এই ভ্যান চালক বলছে যে সেই মুহূর্তে উনি আসলে ব্যথায় ব্যথায় হাঁটতে পারতেছিল না, যে তাকে এমন মারা মারা হয়েছে। এ সময় দূর থেকে আমার মেজো ভাই সহ অন্যরা এগিয়ে এলে তাদের কাঁধে হাত রেখে কষ্ট করে সদর থানাতে যান, অর্থাৎ রাজবাড়ী সদর থানায় যান। পুলিশ আমাকে চিকিৎসা নিতে বললে সদর হাসপাতালে ভর্তি হন। এরপর থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। তো এইটা আসলে কি বলে, একটা ম্যাজিস্ট্রেট শ্বশুর বাড়ি গেছে আর কুকুরে তাকে ধাওয়া করেছে। এই ঘটনায় সেই ভ্যান চালককে ম্যাজিস্ট্রেটের যে সরকারি কার্যালয়, কার্যালয়ের মধ্যে ডেকে তাকে বেদম প্রহর করা হয়েছে, তার হাত বেঁধে বেদম ভাবে প্রহর করা হয়েছে। তো বাংলাদেশের যারা আসলে বিচার করবে, বিচারক, তো তারাই যদি এই ধরনের বিতর্কিত কাজ করবার করে থাকে তাহলে এদেশের সুবিচারটা কিভাবে আসবে? এইগুলো আসলে একটা একদম নিছক সাধারণ ঘটনাই যে একজন ভ্যান চালককে ডেকে এভাবে মারতে হবে, এটা কোনো বিচার হলো? আশা করি এই ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে আইন যথা উপযুক্তভাবে ব্যবস্থা নেবে এবং এই ম্যাজিস্ট্রেটের উপযুক্ত শাস্তি প্রদান করবে, যাতে ভবিষ্যতে আর কোনো সরকারি আমলা বা ম্যাজিস্ট্রেট এই ধরনের লোক এই ধরনের অবিচার করতে সাহস না পায়। ভালো থাকবেন সবাই।